হ্যালো বন্ধুরা, আজকে চলে গেছিলাম মেলাতে। মেলায় গিয়ে প্রথমেই নিয়ে নিলাম পাপড়ি চাট। তারপর পাপড়ি চাট খেয়ে মেলাটা একটু ঘুরলাম। তো মেলায় বেশি দোকান বসেনি, অল্পই দোকান বসেছে। একটু দোকান থেকে একটু কেনাকাটা করলাম। কি কেনাকাটা করলাম তোমাদেরকে দেখাবো। তো বাচ্চাদের গাড়ি, খেলনা, তারপরে স্টিলের বাসন আর বাদাম, গজা এসবের দোকানই বসেছে। তারপর দেখো ওখান থেকে কাপ কিনেছি, কাপগুলো 20 টাকা করে নিয়েছে। আর একটা ট্রে কিনেছি। কাপগুলো সুন্দর হয়েছে না? আমার তো খুব ভালো লেগেছে। আর নিয়েছি দুটো কাচের কাপ আর একটা কাচের বোল নিয়ে নিয়েছি। তোমরা তো জানো আমি রান্নার ভিডিও করি। তারপরে একটা প্লেট নিয়েছি, একটা ম্যাশার নিয়েছি, দুটো চামচ নিয়েছি আর দুটো প্লেট নিয়েছি, একটা ঝুড়ি নিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।